আসসালামু আলাইকুম। দেখেন ভাইয়া কত কুয়াশা।
কিরম রয়েছে কাটার ভাই না?
আর একদিন দেখেন কত কুয়াশা। মসজিদ, কত সুন্দর মসজিদ। দেখছেন গেট, এই মসজিদের মিনারা দেখা যায় না কুয়াশার জন্য, অনেক কুয়াশা, অনেক কুয়াশা বেশি। বাংলাদেশে অনেক শীত পড়তেছে, প্রচুর ঠান্ডা লাগতেছে, কুয়াশা বেশি। আপনাকে দেখাচ্ছি সামনে গিয়ে আরো বাচ্চারা মসজিদ থেকে আইসা উঠেছে। দেখুন আমাদের ছাত্ররা কি সুন্দর মাদ্রাসা দেখতেছে। দেখেন অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখছেন প্রচুর কুয়াশা আছে, কিছু দেখা যায় না, আবহাওয়া খারাপ, অনেক কুয়াশা। এই দেখেন আমাদের
আইতাছি ভালো করে ভিডিও করেন আপনি।
দেখছেন
নেন।
মাশাআল্লাহ অনেক শীতে কান টুপি লাগাইছে মাথাত, দেখছেন অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, খুব ঠান্ডা পড়ছে। দেখেন ভাইয়া অনেক ঠান্ডা, দেখছেন শীত কিভাবে পড়তেছে দেখেন। আমার ভাই একটা আছে যেন শীতে বের হয়ে গেছে গা। দেখছেন কি কুয়াশা, আরে বাবা কুয়াশা কিচ্ছু দেখা যায় না। দেখেন ওই জায়গা ওই জায়গায় ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা আর বৃষ্টির মতন বাড়তেছে পানি। এই দেখেন রাস্তা শুদ্ধ পানি ভিজে গেছে, দেখছেন এমন কুয়াশা ঠান্ডা পড়ছে, খুব ঠান্ডা হইতেছে, আবার ঠান্ডা, দেখছেন অনেক ঠান্ডা পড়ছে। এই দেখেন আমাদের বেল কত ঠান্ডা। এই যে আমাদের ভাইয়েরা কি সুন্দর বাড়ি করে এই শীতের মধ্যে কষ্ট করে আইসা তারপরে বাড়ি করে, কার জন্য কষ্ট, এই দেখেন, এই যে বেল, ভালো পানি নাই, যা পানি আছে সেটা শুকনো। কত কষ্ট আছে মানুষরা। এই যে আমাদের নতুন বাড়ি আসা করছে, এলো আমাদের নতুন বাড়ি। এই যে আমাদের নতুন বাড়ি স্যার, মাশাআল্লাহ প্রচুর ঠান্ডা। এই যে দেখেন, পাখি শিখে যাচ্ছে।